এক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হবে অনুব্রত মন্ডল। ক্ষমতায় এসেই বিজেপির প্রথম কাজ হবে যেটা, সেটা হলো অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা। এমনই হুঁশিয়ারি দিচ্ছেন শাসক দলের উদ্দেশ্যে বীরভূমের মাটিতে দাঁড়িয়ে এমনই বার্তা দিচ্ছেন বীরভূমের মানুষকে। সাম্প্রতিককালে যে ঘটনাটা সামনে আসে অনুব্রত মণ্ডলের একটা অডিও ক্লিপস, সেখানে দেখা যাচ্ছে একজন পুলিশি আধিকারিকের বাড়ির মহিলাদের টেনে অনুব্রত মণ্ডল কিছু মন্তব্য করছেন, যেগুলো অত্যন্ত অশালীন কথাবার্তা। তো এই জিনিসটা হাতিয়ার করেই কিন্তু বিজেপি ময়দানে নেমেছে। সাম্প্রতিককালে এই যে অনুব্রত মণ্ডলের একটা অডিও ক্লিপ সামনে আসা, মহিলাদেরকে নিয়ে এহেন মন্তব্য করা, অসভ্য ভাষায় কথা বলা, তো স্বাভাবিকভাবেই এই জিনিসটাকে সামনে রেখেই কিন্তু বিজেপি ময়দানে নেমেছে। কোথাও না কোথাও তারা দাবি করছে এই যে শাসক দলের নেতারা যারা মহিলাদের অসম্মান করছে, তাদের বিরুদ্ধে যে যে পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল পুলিশের, তার বিরুদ্ধে তো মামলা রুজু হলো, এমনকি দুটো জামিন অযোগ্য ধারাতেও মামলা রুজু হলো। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যখন তাকে পুলিশের দপ্তরে ডাকা হচ্ছে তিনি যাচ্ছেন না, কিন্তু পরক্ষণে তাকে দেখা যাচ্ছে যে তিনি পার্টি অফিসে যাচ্ছেন, কিন্তু হাজিরা দিতে না পারার কারণ হিসাবে তিনি দেখাচ্ছেন তার শরীর অসুস্থ, কিন্তু পরক্ষণে তিনি পার্টি অফিসে হাজির হয়ে যাচ্ছেন। তো এগুলো কি করে সম্ভব হচ্ছে? তিনি তো অসুস্থ রয়েছেন, আবার পার্টি অফিসেও যাচ্ছেন। বীরভূমের রাজনীতিতে শাসক দলের নেতা অনুব্রত মণ্ডল কিন্তু আজ দলে কোণঠাসা হয়ে পড়ছে। কার্যত এই জিনিসটা কিন্তু অস্বীকার করা যায় না। সাম্প্রতিককালের শাসকের যে সমস্ত সিদ্ধান্তগুলো অনুব্রত মণ্ডলকে নিয়ে এবং কোথাও না কোথাও সেই অনুব্রত মণ্ডলের গুরুত্বটা কিন্তু কাজল শেখ পাচ্ছে। তো কার্যত এই কারণেই হয়তো অনুব্রত মণ্ডল কিন্তু কাজল শেখের সাথে একটা যে দ্বন্দ্ব, তার সাথে যে দ্বন্দ্ব, সেটা কিন্তু বারংবার কথাবার্তার মাধ্যমে সামনে এসেছে। কখনো দেখছি যে কাজল শেখের দপ্তরে যাচ্ছে অনুব্রত মণ্ডলের অনুগামীরা, সেই যে অনুব্রত মণ্ডলের অনুগামী কাজল শেখের পার্টি অফিসে যাওয়া, সেটা নিয়েও কিন্তু অনুব্রত ঘনিষ্ঠের রোষের মুখে পড়তে হয়েছে কাজল শেখকে, এবং সেই যে কোন্দল সেটা কিন্তু বৃহৎ পরিসরে হয়েছে। তো স্বাভাবিকভাবেই এই সমস্ত ঘটনা কিন্তু শাসককে বারংবার অস্বস্তির মধ্যে ফেলে দিচ্ছে। এবং সাম্প্রতিককালে দেখেছি বীরভূমের যে কোর কমিটি গঠন করা হচ্ছে, সেখানে অনুব্রত মণ্ডল থাকছে, কাজল শেখ থাকছে। তো কোর কমিটির সমস্ত সদস্যদের ডাক পড়ছে কলকাতায়। তারা যে বীরভূমে যেভাবে কর্মকাণ্ড করছে, একে অপরের দিকে কাদা ছুড়ছে, সেটা যে শাসক দলের কাছে একটা বড় অস্বস্তির কারণ, চিন্তার কারণ, উদ্বেগের বিষয়। এটা নিয়ে বিরোধীরা হাসাহাসি করবে, তারা এই জিনিসটাকে হাতিয়ার করবে। সাম্প্রতিককালে এই যে অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দিল শাসক দল, এটা নিয়ে কিন্তু বরাবরই শুভেন্দু অধিকারী সরব হয়েছেন যে তিনি এরকম একটা দাবি করছেন কাজল শেখের ষড়যন্ত্রের ফাঁদে পড়েছে অনুব্রত মণ্ডল, তার কারণেই অনুব্রত মণ্ডল তার জেলা সভাপতির পদ কিন্তু হারিয়েছে। অনুব্রত মণ্ডলের একটি অসভ্য ভাষায় অডিও ক্লিপ সামনে আসার পরেই কিন্তু এই যে মহিলাদেরকে নিয়ে অনুব্রত মণ্ডলের এহেন মন্তব্য, অশালীন কথাবার্তা, সেই জিনিসটাকে সামনে রেখে কিন্তু বিজেপি একটা কর্মসূচি গ্রহণ করে। তারা জানায় এই শাসক দলের নেতা মহিলাদের এহেন অসম্মান করছে, তারপরেও কিন্তু তার বিরুদ্ধে যে যে পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল সেগুলো কিন্তু করা হচ্ছে না। কোথাও না কোথাও শাসক কিন্তু অনুব্রত মণ্ডলের মাথায় হাত রেখে দিয়েছে। যতই এই যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হোক না কেন, তার তাকে দিয়ে গাড়ি নিয়ে নেওয়া হচ্ছে, তার যে সমস্ত নিরাপত্তা রক্ষী রয়েছে সেগুলো তুলে নেওয়া হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এগুলো কি লোক দেখানো? আলটিমেটলি তার বিরুদ্ধে যে পদক্ষেপ গ্রহণ করা সেটা কি হচ্ছে? তো এই যে মহিলাদেরকে অসম্মান করা অনুব্রত মণ্ডলের, এই জিনিসটাকে সামনে রেখেই কিন্তু বিজেপি ঘোষণা করে সাথে সাথে যে তারা বীরভূমে একটি কর্মসূচি করবে, নারী সম্মান যাত্রা। তো স্বাভাবিকভাবেই সেই কর্মসূচি করতেই শুভেন্দু অধিকারী বীরভূমে যাচ্ছেন এবং সেই বীরভূমের মাটিতে দাঁড়িয়েই তিনি বলছেন অনুব্রত মণ্ডলকে এক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হবে এবং যেভাবে গ্রেপ্তার করা হবে সেটা চোখে পড়ার মতো হবে, নজিরবিহীন হবে, এক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হবে। বিজেপি ছাব্বিশ সালে ক্ষমতায় আসছে, ক্ষমতায় এসেই এটাই হবে বিজেপির প্রথম কাজ। বীরভূম রাজনীতিতে বিজেপির অস্ত্র এখন অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপস। স্বাভাবিকভাবেই শাসক দলের নেতা যেভাবে নারী প্রসঙ্গে মহিলাদের সম্পর্কে যে ভাষায় কথা বলেছেন, যে অসভ্য ভাষা ব্যবহার করেছেন একজন পুলিশি আধিকারিকের মা বইয়ের প্রসঙ্গে, সেটাতেই কার্যত শাসক দল কিন্তু অস্বস্তির মুখে পড়েছে এবং অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ এখনো পর্যন্ত শাসক দল কোথাও না কোথাও গ্রহণ করতে পারছে না। এই জিনিসটা কি হাতিয়ার করে বীরভূম রাজনীতিতে এগোচ্ছে বিজেপি এবং আগামীতে তারা এই জিনিসটা নিয়েই যে ভোটের ময়দানে অস্ত্র করবে সেটা তো অনায়াসেই বোঝা যাচ্ছে। এবং দাবি মোতাবেক তারা যে দাবি করছে, শাসক দলের বিদায় ঘণ্টা বাজবে দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে বীরভূমের হাল ধরবে বিজেপি।